আজকে আমাদের ষোলো প্রকারের গুরুত্বপূর্ণ একটি সবক হইল আসমায়ে সিত্তা মুকাব্বারা মুওয়াহাদা মুজাফ বিগাইরি ইয়া ইল মুতাকাল্লিমি। এটা ষোলো প্রকারের অনেক গুরুত্বপূর্ণ একটি সবক। তাহলে এটা ছয় নম্বর সবক। এখানে আমাদের প্রথমে বুঝতে হবে নামটার ব্যাখ্যা। অনেক বড় একটি নাম যে আসমায়ে সিত্তা মুকাব্বারা মুওয়াহাদা মুজাফ বিগাইরি ইয়া ইল মুতাকাল্লিম। আসমায়ে সিত্তা দ্বারা উদ্দেশ্য হলো নির্দিষ্ট ছয়টি ইসিম। তার মানে এই প্রকারটা শুধু ছয়টি ইসিমের জন্য নির্দিষ্ট। এখানে ছয়টি ইসিম দেওয়া, আবুন, আখুন, হামুন, ফামুন, হানুন, জুমালিন। এই হলো ছয়টি ইসিম। এই ছয়টি ইসিমের জন্য নির্দিষ্ট। এই ছয়টি ইসিমের মাঝে তিনটি শর্ত পাওয়া গেলে এই ছয় নম্বর প্রকারে থাকবে। এই ছয়টি ইসিমের মাঝে তিনটি শর্ত পাওয়া গেলে ছয় নম্বর ছয় নম্বর প্রকারে থাকবে। তিনটি শর্ত আমরা নাম থেকে নিয়েছি। এক নম্বর মুকাব্বারা, দুই নম্বর মুওয়াহাদা, তিন নম্বর মুজাফ বিগাইরিয়াল মুতাকাল্লিম। তাহলে এখানে নামের মাঝে কি রয়েছে তার পূর্ণ আলোচনা, যা আসমায়ে সিত্তা দ্বারা কি উদ্দেশ্য, ছয়টি ইসিম। এরপরে এই ছয়টি ইসিমের জন্য কয় শর্ত? তিনটি শর্ত। তাহলে এখানে তিনটি শর্ত বলা হইতেছে বাংলায়। এক নম্বর মুকাব্বারা হওয়া, তাজগির না হওয়া। মুকাব্বারা হওয়া, তাজগির না হওয়া। ওয়াহেদ হওয়া, তাসে জমা না হওয়া। তাহলে মুকাব্বারা দ্বারা উদ্দেশ্য কি? মুকাব্বারা হওয়া, তাজগির না হওয়া। তাজগির না হওয়া মানে ওই নির্দিষ্ট ছয়টি ওজন রয়েছে, এটা ওই ইসিমের আলামতের মাঝে এগুলো তাজগিরের বিস্তারিত আলোচনা বলা হয়েছে। ফোয়াইলুন, ফোয়াইলিলুন, ফোয়াইলিলুন, ফোয়াইলিলাতুন, ফোয়াইলিলাতুন, এই ধরনের কয়টি ওজন? ছয়টি ওজন রয়েছে। এই ছয় ওজনে কোনো ওজন যদি না হয় তাহলে এটাই হলো মুকাব্বারা। আর যে ছয় ওজনে কোনো একটি হয় তাহলে এটা হলো তাজগির। যেমন আরদুন থেকে ওরাইদতুন, হিররতুন বিড়াল, হিররতুন থেকে কি হয়? হোরাই রতুন, হিররতুন থেকে হিররতুন থেকে হোরাই রতুন হয়। কবুলু পূর্বে, এটা হয় কোবাইল আল মাগরিব, কোবাইলা। তাহলে এগুলো হলো তাজগির। তাহলে এই শব্দগুলো তাজগির না হওয়া। এক নম্বর শর্ত হলো কি না হওয়া? তাজগির না হওয়া। দুই নম্বর হলো ওয়াহেদ হওয়া, তাসনে জমা না হওয়া। সব শব্দগুলো যদি ওয়াহেদ থাকে তাহলে ছয় নম্বর প্রকারে থাকবে, আর তাসনিয়া বা জমা হলে এটা অন্য প্রকার চলে যাবে, এগুলো নিচে বলা হবে। তিন নম্বর শর্ত হলো ইয়া মুত্তাকালিম ছাড়া অন্যের দিকে মুজাফ হওয়া। ইয়া মুত্তাকালিম ছাড়া অন্যের দিকে কি হওয়া? মুজাফ হওয়া। এই তিন শর্ত যদি পাওয়া যায় তাহলে এই ছয় নং প্রকারে থাকবে। যেমন উদাহরণ, মাতা আবুল মাল আবুল মুহিত, এখানে দুইটি উদাহরণ, আবুল মাল, এ আবু শব্দটি আসমে সিত্তা মানে নির্দিষ্ট ছয় ইসিমের একটি ইসিম, শব্দটি মোকাব্বারা হয়েছে, তার মানে তাজগির হয় নাই। এই শব্দটা যদি তাজগির হতো তাহলে উবাইয়ুন হইতো, কি হইতো? উবাইয়ুন, তখন এটা জারি মাঝে সহি হয়ে যেত। এরপর হলো, এরপর শর্ত মুআহাদা, এটা ওয়াহেদ হয়েছে, তাসে জমা হয়নি, ইয়া মুতাকাল্লিম ছাড়া এখানে আল মাল এর দিকে ইজাবাত হয়েছে। অনুরূপভাবে আবুল মুহিত, এটাও কি তিনটে শর্ত পাওয়া গেছে, মুকাব্বারা হয়েছে, ওয়াহেদ হয়েছে, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্যের দিকে মুজাফ হয়েছে। এই কারণে এটা এ আবু, এখানে শব্দটা কি হবে? আসমে সিতা মুকাব্বারা মুওয়াহাদা মুজাফ বিগাইরি ইয়া মুতাকাল্লিম হিসাবে রফা হয়েছে কি দ্বারা? ওয়াও দ্বারা। যেহেতু আবু এই শব্দটি মা তার ফাইল, কার ফাইল? মা তার ফাইল, ফাইল হিসাবে ওয়াও দ্বারা কি হয়েছে? রফা হয়েছে। আখুকা আলিমুন, একই মেসাল, এখানেও কি আখু শব্দটির মাঝে তিনটে শর্ত পাওয়া গেছে, মুকাব্বারা হয়েছে, মুওয়াহাদা হয়েছে, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্যের দিকে মুজাফ হয়েছে বিদায় এটা আসমায়ে সিত্তা মুকাব্বারা। মুবতাদা হওয়ার কারণে কি হয়েছে? রফা ওয়াও দ্বারা। ইন্না আবাল কালামি আলিমুন, ইন্না আবাল কালামি আলিমুন, এখানে আবা শব্দটির মাঝে তিনটি শর্ত পাওয়া গেছে। কিভাবে? আবা শব্দটি নির্দিষ্ট ছয় ইসিমের একটি ইসিম, মুকাব্বারা হয়েছে, মুওয়াহাদা হয়েছে, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্যের দিকে মুজাফ হয়েছে বিদায় এটা আসমায়ে সিত্তা মুকাব্বারা। এখানে ইন্না আসার কারণে আলিফ দ্বারা আলিফ দ্বারা নসব হয়েছে। ইন্না আসার কারণে কি আলিফ দ্বারা কি নসব। সাল্লাম তো আলা আখি জাইদিন, এখানে আখি জাইদিন, এখানেও কি এটা নির্দিষ্ট ছয় ইসিমের একটি ইসিম এবং তিন শর্ত পাওয়া গেছে, মোকাব্বারা হয়েছে, মুওয়াহাদা হয়েছে, ইয়া মুতাকাল্লিম ছাড়া অন্যের দিকে মুজাফ হয়েছে বিদায় এখানে আলার কারণে জ্বর হয়েছে ইয়া দ্বারা, আলার কারণে জ্বর হয়েছে ইয়া দ্বারা। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই ছয়টি ইসিম তিন শর্ত সাপেক্ষে এই ছয় নম্বরে থাকবে। এরপর বলা হয় ছয়টি ইসিমের মাঝে যদি তিন শর্তে কোনো একটি না পাওয়া যায় তাহলে অন্য প্রকারে চলে যাবে। এগুলো হয়তো আমাদের পরীক্ষায় আসে যে ছয় ইসিমের মধ্য থেকে যদি কোনো শর্ত এই ছয়টি ইসিমের মাঝে যদি তিন শর্তে কোনো একটি না পাওয়া যায় তাহলে এগুলো অন্য প্রকারে চলে যাবে। যেমন এখানে দেওয়া তাজগির হলে জারি মাঝে সই হবে। কি বলা হলে ছয়টি ইসিম যদি কি হয় তাজগির হয় তাহলে জারি মাঝে সই হবে। ওবাইয়ুন, ওখাইয়ুন, এটাও নির্দিষ্ট ছয় ইসিমের একটি, কিন্তু কি তাজগির হয়েছে বিধায় এগুলো জারি মাঝে সহি। তাসনিয়া হলে মুসান্না জারাব হবে। হুমা আখাওয়ানে, আখাওয়ানে এটাও নির্দিষ্ট ছয় ইসিমের একটি, কিন্তু এটা মুওয়াহাদা হয় নাই, কিন্তু তাসনিয়া হয়েছে বিধায় এটা মুসান্না। আখাওয়ানে রফা হয়েছে আলিফ দ্বারা, আখাওয়ানে রফা হয়েছে কি দ্বারা? আলিফ দ্বারা। ইন্নাল আখাওয়াইনে আলিমানে, এ আখাওয়াইনি এখানে ইন্না কানা নসব হয়েছে কি দ্বারা? ইয়া তারপরে বা ফাতা দ্বারা। তাই এখানে আখাওয়াইনি মোসান্না হয়েছে বিদে এটা মোসান্না, এটা আসমা সিত্তা হবে না। জমা হলে জমা মুকাসসার এরাব হবে। লাহু আবা উন, আবা উন শব্দটি নির্দিষ্ট ছয় ইসিমের একটি ইসিম ঠিক, কিন্তু এটা জমা হওয়ার কারণে এটা জমা মুকাসসার মুনসারিফ। ষোলো প্রকারের জমা মুকাসসার মুনসারিফ। ইখওয়াতুন, এটাও ষোলো প্রকারের জমা মুকাসসার মুনসারিফ। মুজাফ না হলে মুফরাদ মুনসারিফ সহি হবে। যদি ছয়টা ইসিম কিনা হয় মুজাফ না হয় তাহলে মুফরাদ মুনসারিফ সহি হবে। যেমন হুয়া আবুন মুফরাদ মুনসারিফ সহি, লাহু আখুন মুফরাদ মুনসারিফ সহি। হুয়া আবুন, হুয়া মুবতাদা, আবুন হলো খবর, সে পিতা। লাহু আখুন, তার একজন কি রয়েছে? ভাই রয়েছে। পাঁচ নম্বর ইয়া মুতাকাল্লিম থেকে মুজাফ হলে চোদ্দ নম্বর হবে। এই ছয়টি ইসিম যদি ইয়া মুতাকাল্লিম থেকে কি হয় মুজাফ হয় তাহলে চোদ্দ নম্বর হুয়া আবি, হুয়া আবি। আবি শব্দটি নির্দিষ্ট ছয় ইসিমের একটি, কিন্তু ইয়া মুতাকাল্লিম থেকে ইজাফত হওয়ার কারণে এটা চোদ্দ নম্বর তাকদিরি আরব। হুয়া আবি। আবুল বাশারি আখি, হুয়া আবি অর্থ কি সে আমার পিতা, আর আবুল বাশার, আবুল বাশার আখি মানে আমার ভাই। এ আখি শব্দটি উদ্দেশ্য, এই আখি শব্দটি ইয়া মুতাকাল্লিম থেকে ইজাফত হিসেবে এটা চোদ্দ নম্বর, এটা আসমায়ে সিত্তা হবে না। তাহলে এই ছিল যে ছয়টি ইসিম, নির্দিষ্ট ছয়টি ইসিম, অন্য কোনো ইসিম মাঝে এই ছয় নম্বর আসবে না। তিন শর্তে এই প্রকারে থাকবে, তিন শর্তে কোনো একটি না পাওয়া গেলে অন্য প্রকার চলে যাবে। এরপর জু শব্দের বিশ্লেষণ, এটা আমরা অনেকে প্রশ্ন করি, হুজুর যায় না যায়নি যাউনা এগুলো কি শব্দ? তাহলে আমি এখানে একসাথে সবগুলো শব্দ নিয়ে এসেছি যাতে মুখস্থ করা যায়। যে ওয়াহেদ মুজাক্কার হলো কি জু জা জি, জু জা জি, এটা হলো কি ওয়াহেদে মুজাক্কার। এরপরে তাসনিয়া মুজাক্কার শব্দটা ইয়ে হয়েছে তাসনিয়া মুজাক্কার হলো কি জাওয়ানে জাওয়াইনি, জুয়ে তাসনিয়া হলো কি জাওয়ানে জাওয়াইনি, আর জমা হলো জাবুনা জাউইনা, জাবুনা জাউইনা। ওয়াহেদ মুয়ান্নাস হলো জাতুন, এগুলো মুখস্থ করতে হবে। তাসনিয়া মুয়ান্নাস জাওয়াতানে জাওয়াতাইনি, জমা মুয়ান্নাস হলো জাওয়াতুন। তাহলে এগুলো জু। তাহলে জু এর দুই ধরনের জমা আসে, কি বলা হলো জু এর কয় ধরনের জমা? দুই ধরনের জমা। এক নম্বর হলো জমা মিন লফজিহি, জমা মিন লফজিহি। জমা মিন লফজি কাকে বলে? যে শব্দ হুবহু ওয়াহিদ থেকে জমা আসে। আমরা জমা বলতে এটাই বুঝি, আমরা যত জমা জানি এগুলো সবাইকে জমা মিন লফজিহি, জমা মিন ওয়াহিদিহি, জমা মিন যে জমাটা তার ওয়াহিদ থেকে হয় এটা হলো জমা মিন লফজিহি। কিতাবুন থেকে কুতুবুন, রজুলুন থেকে রিজালুন, এটা হলো স্বাভাবিক জমা। তাহলে জুয়ে জমা যাবু না, এটা হলো জমা মিন লফজিহি। আর ষোলো প্রকার হিসাবে এটা জমা মুজাক্কার সালেমের কি হবে? এরাব হবে। জুয়ে জমা যদি যাবু না দ্বারা হয় তাহলে এটা জমা মুজাক্কার সালেম দ্বারা হবে।
আর দুই নম্বর হলো জমা মিন গায়রি লফজিহি, যেটা তার ওয়াহেদ শব্দ থেকে না, ভিন্ন শব্দ থেকে জমা জমা হবে। যেমন উলু, জুয়ে জমা উলু, মানে তার মানে তার ওয়াহেদের সাথে কিনা কোনো মিল নেই। যদি এমন হয় তাহলে এটা জমায় মানবী আরব হবে। কি হবে? জমায় মানবী। তাহলে জু কয় ধরনের জমা হয়? দুই ধরনের। একটা হলো জমা মিন লফজিহি, হুবহু ওয়াহেদ থেকে জমা, আর একটা হলো তার ওয়াহেদ শব্দ ছাড়া ভিন্ন শব্দ থেকে জমা। এরপর কোরআনুল কোরআনে জু শব্দের কিছু উদাহরণ দিয়েছি, নিচে জু এর কোরআন শরীফ থেকে কিছু ব্যবহার দেওয়া হলো। ইয়াস আলুনাকা আন জিল কারনাইন, এ জি শব্দটি হলো কি ওয়াহেদ মুজাক্কার, ওয়াহেদ মুজাক্কার। আর ষোলো প্রকার হিসেবে নির্ণয় যদি করি তাহলে এটাকে আসমায়ে সিত্তা, আসমায়ে সিত্তা জ্বর হয়েছে কি দ্বারা? ইয়া দ্বারা, জ্বর হয়েছে ইয়া দ্বারা। করনাইন এটা হলো মুসান্না। ও আশহিদু জাওয়াই আদলিম মিনকুম, এখানে জাওয়াই, এই জাওয়াই শব্দটা কি হইতে পারে? এটা হলো মুসা তাসনিয়া, এই যে জাওয়ানে জাওয়াইনি, এই জাওয়াইনি এগুলো তো তাসনিয়া, আমরা জানি ইজাবাতের সময় তাসনিয়া নুন বিলুপ্ত হয়ে যায়। তাহলে জাওয়ানে নুন বিলুপ্ত হলে কি হবে? জাওয়া, জাওয়াইনি থেকে নুন বিলুপ্ত হলে জাওয়াই। তাহলে এখানে জাওয়াই শব্দটা আদলিনের দিকে মুজাফ হওয়ার কারণে জাওয়াইনি নুনটা বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এখানে জাওয়াই এটা কোন প্রকার? ষোলো প্রকারের। এটা হলো মুসান্নায়ে হাকিকি, মুসান্না। এটা কি মুসান্না? আশিদুর মুফলিবি হওয়ার কারণে ইয়া মাকাবেল ফাতা দ্বারা নসব হয়েছে। আশিদুর মুফলিবি হওয়ার কারণে কি ইয়া মাকাবেল ফাতা দ্বারা নসব হয়েছে। আর আগেরটি ছিল আন হরফে জরের কারণে কি হয়েছে? ইয়া দ্বারা জ্বর হয়েছে। আসমায়ে সিত্তা ইয়া দ্বারা কি হয়? জ্বর হয়। জুল আরশিল মাজিদ, এখানে এটা হলো মুবতাদা হিসেবে রফা হয়েছে, আর রফা হয়েছে ওয়াও দ্বারা, এটা আসমায়ে সিত্তা মুকাব্বারা। জাওয়া তা আফনান, এ জাওয়া তা, এ শব্দটা ছিল জাওয়া তানে জাওয়া তাইনে, তাসনিয়া মুয়ান্নাস। তাহলে এজাবাতের কারণে নুন বিলুপ্ত হয়েছে জাওয়া তানে থেকে জাওয়া তা আফনান, এটা তাসনিয়া মুয়ান্নাস। আল্লাহু আজিজুন যুন তিকাম, এটাকে আসমায়ে সিত্তা মুকাব্বারা ওয়াহেদ। ইয়াহকুমু বিহি জাওয়া আদলিম মিনকুম, এখানে জাওয়া, এ জাওয়া শব্দের এজাবাতের কারণে নুন বিলুপ্ত হয়েছে। এটা মূলত কি ছিল? জাওয়ানে আদলিন, এ জাওয়ানে, জাওয়ানে জাওয়াইনি থেকে নুন বিলুপ্ত হলে কি হয়? জাওয়া। তাহলে জাওয়া এটা তাসনিয়া, তাসনিয়া হাকিকি, মুসান্নায়ে হাকিকি। ওয়া আতাল মালা আলা হবি জাউিল কুরবা, এ জাউই এটা হলো জাউনা থেকে, জাউনা জাউইনা, এই যেখানে জাউনা জাউইনা, জাউইনার মাঝে যদি নুন বিলুপ্ত করা হয় তাহলে কি হবে? জাউই, হিসেবে জাউইল কুরবা। তাহলে এটাও কি? এটা জমা মুজাক্কারে সালেম। ও আতাল মালা আলা হব্বিহি জাউইল কুরবা, জাউইটা কি জমা মুজাক্কারে সালেম। তাহলে এই ছিল আজকের আলোচনা আসমায়ে সিত্তা সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।